আলহামদুলিল্লাহ, খামারের কাজ কমপ্লিট করার পর পাখিগুলো এখানে এনে ফেলছি, কোয়েল পাখিগুলো। এই হচ্ছে আমার কোয়েল পাখি। এইখানে কিং কবুতর আর ওই যে লাভবার্ড যে পাখিটা আছে এখানে এনে রাখলাম। আর এইখানে হচ্ছে আমার যে ব্রুডিং পিরিয়ড শেষে যে পাখিগুলো থাকবে সবগুলো এখানে, বাকিগুলো কমপ্লিট করবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। আর এই পাশে হচ্ছে আমার ব্রুডিং ঘর থাকবে এইখানে। আপাতত এই জায়গাটা অন্ধকার, কারণ এখানে লাইটটা ওই পাশে দিয়ে রাখছি। এখানে আরও দুইটা লাইট দেওয়া হবে ব্রুডিংয়ের জন্য। এখানে থাকবে ব্রুডিং, ওই যে সিমেন্ট দিয়ে সাইড দিয়ে বান দিয়ে দিয়েছি যাতে আপনার পানি না আসে এদিকে। এই জায়গাটা থাকবে এখানে। এখানে একটা এক্সট্রা নেট দিয়ে দিলাম যাতে পাখি ওই পাশে না যেতে পারে। আর এই হচ্ছে আমার খামারের বর্তমান চিত্র। আর এই হচ্ছে আমার কর্মীগুলো সারাদিন কাজ করতেছে। আর এই খামারের কাজ শেষ করতে মোটামুটি আমার 10 দিনের মতো লাগছে, কারণ ডিউটি শেষে একটু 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 কাজ করছি আর কোনো রকম নিজে জোড়াতালি দিয়ে যা পারি তা। ওই যে এখন বাইরে বৃষ্টি, আজকেই আমি পাখি আনলাম এখানে, আর আজকে আকাশের অবস্থা একদম ভয়াবহ। এইদিকে অবস্থা অন্ধকার একবারে, বৃষ্টি নামবে নামবে এমন ভাব। একটু আগে তো ঝড় হয়েছিল এইদিকে, বাতাস এত পরিমাণ ছিল। এই হচ্ছে অবস্থা। আর এইখানে হচ্ছে আমার বর্তমানে খামার, নেট দিয়ে রাখছি কোনো রকম জোড়াতালি। ইনশাল্লাহ খুব শীঘ্রই যখন পাখির লভ্যাংশ আসবে বেশি করে, তখন আমি টিন দিয়ে উপর দিয়ে ছাদ দিয়ে দিব। নিচে যেহেতু টিন আছে, উপরও টিন দিয়ে দিব যাতে বেশি একটা সমস্যা না হয়। এখন আপাতত আশা করি কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তারপরও সেফটির জন্য এখন দড়ি দিয়ে বেঁধে রাখছি, এখানে ওই পাশ দিয়ে বেঁধে রাখছি। এই হচ্ছে খামারের চিত্র। অনেকেই বলতে পারেন যে ভাই পলিথিন দেওয়াটা ঠিক না। পলিথিন দেওয়াটা অবশ্যই ঠিক না শীতকালের জন্য, আমি যতটুকু জানি, কারণ শীতকালে পলিথিন একটু সমস্যা হয়। গরমকালে তেমন একটা, আমি শুধু এটা রাখছি বৃষ্টির পানি থেকে বাঁচানোর জন্য আমার পাখিগুলাকে, এছাড়া আর কিছুই না। ইনশাআল্লাহ খুব শীঘ্রই এগুলো চেঞ্জ করব। আপাতত আমি এখানে দাঁড় করে রাখছি, কয়েকটা দিন এখানে রাখি, কারণ এখন টাকা শর্ট হাতে, সেই জন্য কোনো রকম জোড়াতালি দিয়ে যা পারছি তাই করার চেষ্টা করছি। তো এই হচ্ছে বর্তমান আমার খামার, এই হচ্ছে খামারের আপডেট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। টাটা দিয়ে দো, টাটা।